আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে হচ্ছে এক জায়গায় ঘুরতে যাওয়া হবে আর কি, সবাই মিলে। সারাদিন কাজ করার পরে একটু বের হচ্ছিলাম। আমি এখন বসবাসরত আছি দাম্মাম আল খোবারে, আর এখন আমরা যাচ্ছি দাম্মাম আল খোবার কর্নিশে, সাগর পাড়ে আর কি। চারজন মিলে আমরা যাচ্ছি। তো এখন ফার্স্ট অফ অল আমরা কিছু খাবার নিয়ে নেব, কারণ আমরা রাতে কিছু খাই নাই। ডিউটি শেষ করে সাথে সাথে কর্নিশে যাওয়ার জন্য প্রস্তুত নিয়ে নিয়েছি। আর একটা কথা বলিনি, আমি আগেবারে কখনো ভিডিও বানাই নাই, আমি প্রথমবার ভিডিও বানাইতেছি। তো ভিডিওটা পুরোপুরি দেখবেন আর কেমন হয়েছে জানাবেন ইনশাআল্লাহ। আজকে হইতেছে শুক্রবার, তো একটু সময় পাওয়া গেছে। আপনারা হয়তো বলতে পারেন রাত্রে কেন যাইতেছি কর্নিশে। আমাদের সবার হচ্ছে দোকানে কফি শপের ডিউটি, তো সবসময় সময় পাওয়া যায় না আর কি বের হওয়ার জন্য। তো আজকে রাত্রে ভাবলাম সময় পেয়ে গেছি, তো আজকে রাত্রে বের হয়ে গেলাম। তো চলে আসলাম খাবার নিতে। তো আজকে নেব আলফাহাম। সৌদিতে বসবাসরত যারা আছেন তারা অবশ্যই চিনেন আলফাহামটা, আলফাহাম খেপসা। তো ওইটা ফুল নেব একটা, যেহেতু চারজন লোক আছে একটা ফুল নেব। তো অর্ডার করতেছে। তো ওরা দুজন কথা বলতেছে যে এখানে বসে খাবি নাকি কর্নিশে গিয়ে বসে খাবি। তো সে ডিসিশন হয়ে গেল যে এই জায়গায় বসে খাবে না, সে কর্নিশে নিয়ে বসে খাবে। তো সেই ডিসিশন এটাই। এখন হচ্ছে বিল দেওয়ার পালা। বিল দেওয়ার সময় দুইজনে মিলে মারপিট করতেছে যে কে বিল দিবে কে বিল দিবে। একজন কার্ড নিছে, একজনে ক্যাশ নিছে, তো কে বিল দিবে। আচ্ছা, শেষ পর্যন্ত একজন বিলই দিয়ে দিল, তরিকুল ভাই। এখন খাবারের জন্য ওয়েট করতে হবে। আমাদের আগে আরও চারজন ছিল, তো ওইটার পরে খাবার পাবো, এর আগে পাবো না। আজকে তরিকুল ভাই ট্রিট দিয়ে দিছে। তো শেষ পর্যন্ত খাবার পেয়ে গেলাম, আর এখন চলে যাব। সাথে পানি নিয়ে নিছি, একটা সেভেন আপ নিয়ে নিছি। খাবার দাবার নেওয়া শেষ, এবার রওনা দেওয়া যাক। এখন আমরা আছি কর্নিশের আশেপাশে, তো এই মেইন রোডটা ক্রস করতে হবে। এখন আমরা মেইন রোডের এই পাশে আছি, ওই পাশে গেলেই কর্নিশে চলে যাব। তো এখন ক্রস করতে হবে রাস্তা। আমাদের বেশি ওয়েট করতে হয় নাই, আমরা আসার সাথে সাথে পেয়ে গেছি। তো এখন সব গাড়ি স্টপ হয়ে যাবে।
রেড কালার লাইট জ্বলে উঠছে, তো সব গাড়ি এখন স্টপ হয়ে যাবে। সব লোকজন এই পাশ থেকে ওই পাশ, ওই পাশ থেকে এই পাশ চলে যাবে। এটাই সৌদি আরবের নিয়ম। এটা যে ড্রাইভার না মানবে তার প্রচুর টাকা জরিমানা গুনতে হবে। আর এই নিয়মটা সৌদি আরবে সবার মানতে হবে, বাধ্যতামূলক। আর এখন আরেকটা ক্রসের জন্য বসে আছি। এদিকে গাড়িগুলো সব ছেড়ে দিচ্ছে, ওইটাকে লাল লাল লাইট বন্ধ হয়ে গেছে। তো এইদিকে এখনো সবুজ লাইট আছে, তো এদিকের জন্য গাড়ি চলতেছে। তো এখন ওয়েট করতেছি কখন এটা লাল লাইট জ্বলে উঠবে। এইটা প্রতি পাঁচ মিনিট পর পর স্টপ হয়। তো ওয়েট করতেছি কখন লাল লাইট জ্বলে উঠবে। এদিকে তো গাড়ি চলতেছে, এই রাস্তাটা খুলে দিছে অবশ্য। এখন সামনের রাস্তাটা খোলার জন্য অপেক্ষা করতেছি, এটা কখন খুলবে। এটা এখনো সবুজ লাইট আছে, তো তাই গাড়ি এখনো চলতেছে। আজকে শুক্রবার হওয়ার কারণে গাড়ি একটু বেশি চলাচল করতেছে, এমনি দিনের চেয়ে শুক্রবার একটু বেশি থাকে, কারণ শুক্রবার সবার ছুটি থাকে, তো সবাই ঘুরতে বের হয়। ইতিমধ্যে এটার রেড ক্রসিং দিয়ে দিছে, তো আমরা এখন সামনে চলে যাচ্ছি। রাস্তা পার করে নিয়েছি, এখন সরাসরি চলে যাব কর্নিশে। এদিকে সব গাড়ি স্টপ হয়ে গেছে। এখন আর বেশি সময় নাই, এখন কর্নিশ ঢুকতে আমাদের চার পাঁচ মিনিট লাগবে। পরিবেশটা সুন্দর ছিল আজকে, আবহাওয়াটাও সুন্দর ছিল। এখন গরমের সময়ের মধ্যে এত গরম ছিল না, অনেক বাতাস ছিল। অনেকদিন পর একটু বের হয়েছি, তো মোটামুটি ভালোই লাগছে। আরও দুজন দুই তিনজন আছে আমাদের একসাথেরই, তো ওরা আসে নাই, ওরা আসলে অন্তত আরও ভালো লাগতো। তো প্রায় কাছাকাছি চলে আসছি। আর আজকে এখন চলে আসলাম আমরা সাগর পাড়ের পাশে। তো আপাতত আইসা বসছি মাত্র, অনেক দূর থেকে সাইকেল চালিয়ে আসছি, তো হরান লাগতেছে অনেক। তো তো আমরা প্রথমে খাবার আনছি, খাবার খেয়ে নিব, না হয় পরে অনেক ঠান্ডা হয়ে যাবে। তো সবাই সারাদিন কাজ করছে, তো রাতের খাবার কেউ খায় নাই, তো এখন রাতের খাবার খেয়ে নেব।
অবশেষে খাবার দাবার শেষ করলাম, আর এখন সাগর পাড়ের এক সাইডে আছি। মোটামুটি আবহাওয়াটা সুন্দর আছে, লোকজন কিছু কিছু আছে, যারা ফ্যামিলি আছে দেখলাম তারা চলে যেতেছে, আর যারা এমনি আমাদের মতো ঘুরতে আসছে তারা এখনো আছে। আপনাদের আরেকটা জিনিস দেখাই, সৌদি আরব আর বাহরাইন এই দুইটা রাজ্যের যে একটা বর্ডার আছে সাগরের মধ্যে দিয়ে, এই বর্ডার ব্রিজটা এখান থেকে দেখা দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে, ক্যামেরায় অতটা আসছে না কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। এইটা দিয়ে আপনার সৌদি আরব থেকে বাহরাইন অনায়াসে যাওয়া যায়, কিন্তু এটার নিয়ম কোনটা আমি জানি না। তো আজকে সাগরে অনেক বাতাস ছিল, মোটামুটি ভালোই লাগছিল। সাগরে অনেক বাতাস ছিল, ক্যামেরা অতটা শোল দেখা যাইতেছে না, কিন্তু অনেক বাতাস ছিল। তো সাগরের পাড়ে তরিকুল ভাই বলতেছে একটা মাছের মতো দেখা যাইতেছে। তো আশেপাশে কখনো সাগরের আশেপাশে মাছ দেখা যায় না ওইভাবে, তো বলতেছে একটা মাছ দেখা যাইতেছে, তো ওইটাও বলতেছে জেলিফিশ। তো আমরা দেখি এটা কি ফিশ। খেয়াল করলাম আশেপাশে আরো অনেক জেলিফিশ আছে, ছোট বড়। তো এগুলা সাগরের একেবারে কিনারে চলে আসছে, একেবারে পারে। এগুলা ভালোই সাঁতার কাটতেছিল। তো তরিকুল ভাই বলতেছে এটার একটু ধরবে, তো এটা অনেক সফট, অনেক নরম। তো এটা এটা মনে হচ্ছে বড়, ছোটটাও আছে আশেপাশে। একটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, নেওয়ার সিস্টেম থাকলে অবশ্যই একটা নিয়ে নিতাম। অনেক সুন্দর ছিল মাছগুলা। এখন সাগর পাড়ের আশেপাশ দিয়ে একটু ঘোরাফেরা করলাম। সাগর পাড়ের আশেপাশে যারা এই কর্নিশে আসেন অবশ্যই দেখবেন আশেপাশে অনেক ফুল গাছ আছে। এটা অনেকই সুন্দর লাগে। এটা আমরা তো রাত্রে আসছি, তো এত সুন্দর দেখা যাইতেছে না। এটা যারা দুপুরে আসে, দিনে আসে, তারা এই ফুলগুলো সুন্দর দেখতে পারে। তো রাত্রে এতটা ভালো লাগতেছে না, অবশ্য ক্যামেরাতে তো আসতেছে না। তো রাত্রে মোটামুটি মানুষ ছিল সাগর পাড়ে, টুকিটাকি মানুষ ছিল। তো ভালোই লাগছে আজকে যতটুকু ছিলাম, ভালোই লাগছে। আর এই জায়গা অনেক জায়গা ঘুরছি, তো সব জায়গার ভিডিও দিতে পারি নাই। আর তো এখন চলে যাওয়ার সময় হয়ে গেছে, রাত প্রায় আড়াইটা তিনটা বাজে গেছে। সকালে আবার সবার ডিউটি, তো তাড়াতাড়ি এখন চলে যাব। যতটুকু ঘুরছি ভালোই লাগছে।
আমরা তিনজন এদিক ওদিকে হাইটে আসছি, কিন্তু একজন যায় নাই, তার নাকি ভালো লাগে না, সে বৈশা বৈশা এই জায়গায় গেমস খেলতেছে, সে আমাদের সাথে যায় নাই, সেই জায়গায় বসে বসে গেমস খেলতেছে। তো আমার ভিউয়ার্সরা সবাইকে ব্লগ অন দেখে কীরকম লাগছে সেটা কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আর আমি শুরুতেই বলে নিছি, আমি এই ফার্স্ট টাইম ভিডিও বানাইছি, আগে পরে কখনো ভিডিও বানাই নাই। তো আমি ওর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তো ওইটারে ভুলভাবে না নিয়ে আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। পরের ব্লগ টুতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে। তো যাওয়ার আগে রাস্তার সাইড দিয়ে এই পুরো রাস্তায় কিছু কিছু অংশে এগুলো লাগানো আছে ব্যায়ামের জিনিস। তো তারা এটা ব্যায়াম না কইরা এটা নিয়ে মজা নিতেছে। যাক, সারাদিন পর সবার মুখে এখন হাসি আছে, এটাই ভালো লাগতেছে। ইনশাআল্লাহ দ্বিতীয়বার কর্নিশ আসার আগে যেই তিনজন রেখে আসছি তাদেরকেও নিয়ে আসবো। তো এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। তো অবশেষে চলে আসছি, রুমের রুমের পাশে আছি। তো আজকের মতো ভিডিও এখানে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ এভরিওয়ান।